বাংলা সিনেমার এক উজ্জ্বল নক্ষত্র, যাকে ভক্তরা টলি কুইন নামে চেনে। তিনি কোয়েল মল্লিক। আজকের ভিডিওতে জানব তার জীবনের অজানা অধ্যায়, অভিনয় ক্যারিয়ার, ব্যক্তিগত জীবন এবং জীবনধারা। কোয়েল মল্লিকের জন্ম 1982 সালের 28শে এপ্রিল, কলকাতায়। আসল নাম রুক্মিণী মল্লিক। বাবা ছিলেন জনপ্রিয় অভিনেতা রঞ্জিত মল্লিক আর মা দীপা মল্লিক। শিক্ষাজীবন শুরু করেন মডার্ন হাই স্কুল ফর গার্লসে। এরপর গোখলে মেমোরিয়াল গার্লস কলেজ থেকে সাইকোলজিতে অনার্স সম্পন্ন করেন। শৈশব থেকেই অভিনয়ের প্রতি আগ্রহ থাকলেও পড়াশোনায়ও ছিলেন মনোযোগী। 2003 সালে জিতের সঙ্গে নাটের গুরু ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক। ছবিটি ব্লকবাস্টার হিট হয় এবং কোয়েল প্রথম ছবিতেই সেরা অভিনেত্রীর পুরস্কার পান। এরপর আর পেছনে তাকাতে হয়নি তাকে। এক দশকেরও বেশি সময় ধরে তিনি বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় নায়িকা। তার উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে শুভদৃষ্টি, মনের মানুষ, প্রেমের কাহিনী, এমএলএ 40 কেষ্ট, হেমলক সোসাইটি, মিতিন মাসি। রোমাঞ্চ, ড্রামা থেকে শুরু করে গোয়েন্দা চরিত্র, সব জায়গাতেই সমান দক্ষতা দেখিয়েছেন কোয়েল। তার ঝুলিতে রয়েছে একাধিক সম্মান। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলা, আনন্দলোক পুরস্কার, বিএফজেএ অ্যাওয়ার্ডস। 2023 সালে পশ্চিমবঙ্গ সরকারের মহানায়ক সম্মান এ ভূষিত হন তিনি। 2013 সালের 1 ফেব্রুয়ারি প্রযোজক নিশপাল সিং রানের সঙ্গে গাঁটছড়া বাঁধেন কোয়েল। 2020 সালে জন্ম নেয় তাদের পুত্র সন্তান কবির সিং। 2024 সালে কোয়েল ও রানের কন্যা সন্তান জন্মগ্রহণ করে। পরিবার ও ক্যারিয়ার দুটোকেই সমানভাবে সামলে চলছেন তিনি। কোয়েলের স্টাইল খুবই মার্জিত ও সাদামাটা। শাড়ি কিংবা ঐতিহ্যবাহী পোশাকেই তাকে বেশি দেখা যায়। তিনি সোশ্যাল মিডিয়াতেও সক্রিয়, ভক্তদের সঙ্গে ভাগ করে নেন কাজের মুহূর্ত, উৎসব কিংবা পারিবারিক স্মৃতি। এছাড়া তিনি বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপনেও কাজ করেছেন, যেমন টিভিএস মোটরস, ভ্যাসলিন, প্যানাসোনিক। শুধু পর্দার নায়িকা নন, বাস্তব জীবনেও তিনি সমাজসেবামূলক কাজে যুক্ত। শিশু ও নারীদের উন্নয়নমূলক কার্যক্রমে অংশ নেন তিনি। চলচ্চিত্র পরিবারে জন্ম হলেও নিজ প্রতিভা আর পরিশ্রমেই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন কোয়েল। ভবিষ্যতে তিনি আরও নতুন নতুন চরিত্রে দর্শকদের চমক দিতে চান। সৌন্দর্য, প্রতিভা আর সরলতায় ভর করে বাংলা চলচ্চিত্র জগতে আলাদা স্থান তৈরি করেছেন কোয়েল মল্লিক। তিনি শুধু একজন অভিনেত্রী নন, তিনি বাংলা সিনেমার এক অনুপ্রেরণা, এক আবেগ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।